NCP নতুন গঠিত একটি রাজনৈতিক দল। এই দলটির বয়স এখনো এক বছরও হয়নি। এই দলটি যে নেতাকর্মীদের হাত ধরে গঠিত হলো, এই নেতাকর্মীরা জনগণের কাছে পরিচিতি পেয়েছে চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে। চব্বিশের অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার ছিল এরা, অভ্যুত্থানের বা আন্দোলনের একদম সামনের সারির নেতা ছিল এরা। তাদের হাত ধরে NCP গঠিত হলো। তো এই NCP র ভবিষ্যৎ কি? বাংলাদেশে যে পলিটিক্যাল কালচার বিরাজ করে, এখানে কি এই NCP দলটি উঠে দাঁড়াতে পারবে না হারিয়ে যাবে? সেই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করতে চাচ্ছি। চলুন আমরা দেখি, এই দলটি গঠিত হলো ধরে নেই এক বছর। এই এক বছরে তাদের আমলনামা কি? অভ্যুত্থান পরবর্তী সময়ে জনগণের যে একটি আস্থা তারা অর্জন করেছিল, তারা বলেছিল এখানে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করবে, অনেক কিছুর পরিবর্তন করবে, পরিবারতান্ত্রিক রাজনীতি এখান থেকে বিলোপ করবে, সংবিধান পরিবর্তন করবে, অনেক আশ্বাস তারা দিয়েছিল। জনগণও আস্তে আস্তে তাদের প্রতি সেই আস্থা রেখেছিল, বিশ্বাস অর্জন করেছিল। কিন্তু এই এক বছর যেতে না যেতে এই দলটির বর্তমান পরিস্থিতি কি? জনগণের আস্থা কি বেড়েছে না কমেছে? অভ্যুত্থান পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলো। ডক্টর ইউনূস এসে তাদের কি ক্রেডিট দিল? বলল এই ছাত্ররাই আমার নিয়োগকর্তা, এই ছাত্রদের মধ্য থেকেই একজনকে মাস্টারমাইন্ড বলে ঘোষণা করলো আন্তর্জাতিক মহলে। যাই হোক, এরপরে আমরা দেখলাম এই ছাত্ররা বাহিরে থেকে, ছাত্ররা বলতে এই NCP নেতারা যখন যা চাইতো, যা ডিমান্ড করতো, তার বেশিরভাগই ডক্টর ইউনূস সাথে সাথে মনে হলো যে কোনো ভাবনা চিন্তা ছাড়া দিয়ে দিত। আর তখন মানে আবহাওয়াটা এমন ছিল, মনে হচ্ছিল যে এই NCP র নেতাকর্মীরাই আসলে এই সরকারটিকে চালাচ্ছে, তার মানে সরকারই তারা, বোঝা যায়। এই ক্ষমতা তারা পেল, ক্ষমতা পেয়ে তারা ব্যাপক পরিমাণে ক্ষমতার অপব্যবহার শুরু করলো। তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে, তারা বিভিন্নভাবে কালার্ড হয়েছে, সমালোচনার তাদের বিরুদ্ধে কোনো শেষ নেই। ক্ষমতার অপব্যবহার করতেছে, চাঁদাবাজির অভিযোগ আছে স্বয়ং এই দলের একদম টপ লেভেলের নেতাকর্মীদের বিরুদ্ধে। ক্ষমতার অপব্যবহার করছে, যদি একটা এক্সাম্পল দেই যে থানায় পুলিশ ধরে নিয়ে গিয়েছে যাদেরকে, তাদেরকে পুলিশের হাত থেকে ছাড়িয়ে পর্যন্ত নিয়ে এসেছে। তো বুঝুন যে ক্ষমতার অপব্যবহার কোন লেভেলে গেছে এদের। অন্যগুলো না হয় আর নাই বললাম, আপনারা এগুলো জানেন। এরপরে এই সদ্য গঠিত একটি রাজনৈতিক দল, কয়দিন হলো, এর মধ্যেই এদের মধ্যে বিভিন্ন ধরনের নারী কেলেঙ্কারি সামনে চলে এসেছে, স্ক্যান্ডাল সামনে চলে এসেছে। সবচেয়ে গুরুতর অভিযোগ এই দলটির প্রতি, এই দলের ইমেজের উপরে আঘাত এনেছে যেখানে, সেটি হলো এই দলের বেশ কয়েকজন নারী কর্মী বলেছে এই দলে নারীদের কাজ করার কোনো পরিবেশ নেই, নারীদেরকে কাজ করার মতো সুযোগ এই দল দিচ্ছে না।
অনেক নারী নেত্রী এখান থেকে পদত্যাগ করেছে এই অভিযোগ তুলে। ইভেন এই দলের অন্যতম একজন নারী নেত্রী সামান্তা, তিনিও বলেছেন যে নারীদেরকে এক্সাইট করে ফেলা হয়েছে এই দলে, নারীদেরকে স্কোপ দেওয়া হচ্ছে না, প্লেস দেওয়া হচ্ছে না। অথচ নতুন একটি দল, বুঝুন কোন পর্যায়ে এরা গিয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় নতুন করে যেটি সামনে আসলো সেটি হলো ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে এদের অন্যতম, এই NCP র অন্যতম একজন নেতা, যুগ্ম সদস্য সচিব পদে ছিল মাহিন সরকার। এই মাহিন সরকারদের অবদান কিন্তু এই অভ্যুত্থানে অনেক। প্রথম সারির সমন্বয়ক যারা ছিল তারা যখন ডিবি অফিসে আটক ছিল এবং তারা সেখানে বাধ্য হয়ে হোক, স্বেচ্ছায় হোক, যেভাবেই হোক যখন মুচলেকা দিল যে তারা এই আন্দোলন থেকে সরে দাঁড়াবেন, তখন এই আন্দোলনের হাল যারা ধরেছিল হান্নান মাসুদ থেকে শুরু করে তাদের মধ্যে যে তিন চারজন ছিল তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন এই মাহিন সরকার। তাকে ডাকসু কেন্দ্র করে দল থেকে বহিষ্কার করা হলো এবং তিনি গুরুতর অভিযোগ তুললেন যে এই দলটি বহিষ্কারের যে রুলস অ্যান্ড রেগুলেশন সেটি মেনটেন করেনি, ক্ষোভ থেকে, রাগ থেকে ডিরেক্ট বহিষ্কার করে দিয়েছে, যেটি একটি দলের বৈশিষ্ট্য হতে পারে না। যাই হোক, আসি সেই ডাকসুকে কেন্দ্র করে। এই দলের জনপ্রিয়তা কোথায় সেটি মনে হয় এই ডাকসু দিয়েই বোঝা যাবে। এই ডাকসু নির্বাচনে ভিপি, জিএস, এজিএস পদের একটা পদও এই NCP র যে ডাকসুতে প্যানেল দেওয়া হয়েছে বাগছাস থেকে, একটা পদও তারা রাখতে পারবে বলে এখন মনে হয় না। তারা জয়ী হতে পারবে না। যেখানে ছাত্রদল এবং শিবির রয়েছে তাদেরকে ওভারটেক করে তারা আর পারবে না। তার মানে তাদের জনপ্রিয়তা কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটি এখন দেখার বিষয়। কারণ তাদের রাজনৈতিক উত্থান এই ঢাকা ইউনিভার্সিটি থেকে হয়েছে। তাদের জনপ্রিয়তা যা, তার নাইনটি পার্সেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে। কারণ তারা বিভিন্ন আসনে গিয়ে যদি জাতীয় নির্বাচনে লড়ে তো দূরের কথা, যেটি আলোচনা হচ্ছে রাজনৈতিক অঙ্গনে যে তারা যদি একটি ইউনিয়নের চেয়ারম্যান পর্যায়েও গিয়ে এখন নির্বাচন করে, কম্পিটিশন করে জিতে আসতে পারবে না। তার মানে বিভিন্ন আসন ভিত্তিক জেলায়, উপজেলায়, বিভাগে তাদের ওই জনপ্রিয়তাটা নেই, যে তাদের জনপ্রিয়তার নাইনটি পার্সেন্টই ঢাকা ইউনিভার্সিটিকে কেন্দ্র করে। তাহলে সেই ঢাকা ইউনিভার্সিটিকে ঢাকা ইউনিভার্সিটিতে তাদের এই বর্তমান অবস্থানটি কোথায়? ডাকসু নির্বাচন আসুক, তখনই দেখা যাবে। তবে পরিবেশ পরিস্থিতিতে বোঝা যাচ্ছে এই প্রথম তিন চারটা পদের কোনো একটি পদও তারা ছাত্রদল এবং শিবিরকে ওভারটেক করে নিয়ে আসতে পারবে না। এখান থেকেই বোঝা যায় যে সেই অভ্যুত্থান পরবর্তী সময়ে তাদের জনপ্রিয়তার যে একটি হাইপ উঠেছিল সেটি এখন কোন লেভেলে আছে।
এবার আসি এদের ভবিষ্যৎ কি, এদের আসলে কি করা উচিত। আমরা কয়েকদিন আগেই দেখলাম যে কালের কণ্ঠে একটি নিউজ প্রকাশ হয়েছিল যে NCP র সাথে বিএনপির তিরিশ আসন নিয়ে দর কষাকষি হচ্ছে। পরবর্তীতে যদিও এই NCP র দল থেকে বলা হয়েছিল যে এটি মিথ্যা বা তারা অসত্য উদ্দেশ্য প্রণোদিত তথ্য প্রকাশ করেছে, বাট আমার কাছে মনে হচ্ছে, আমার ব্যক্তিগত মতামত, যদি এটি হয়, এটি সত্য হলেই আসলে NCP র ভবিষ্যতের জন্য ভালো হবে। আসি NCP কোন দিকে যাবে এখন, ভবিষ্যৎটি কোথায়, আমলনামা তো দেখলাম। দেখুন, আমি তিনটি ক্লাসিফিকেশন করতে পারি NCP র বর্তমান কার্যক্রমকে। নাম্বার ওয়ান, তারা সেন্ট্রাল পজিশনে থেকে এককভাবে নির্বাচন করতে পারে জাতীয় নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেটি ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা দু হাজার ছাব্বিশ সালের। তারা এককভাবে নির্বাচন যদি করে কোনো দলের সাথে জোটবদ্ধ না হয়ে, নিশ্চিত থাকেন একটি আসনও তারা পাবে না। সেই জনপ্রিয়তার লেভেলে তারা এখন নেই। আর তার আগাম বার্তা ডাকসুর নির্বাচন থেকেই আমরা পেয়ে যাব যে তাদের রাজনৈতিক গোড়াপত্তন যেখান থেকে হয়েছে সেখানে তাদের পরিস্থিতিটা কি, সেখান থেকে মিলিয়ে নিয়েন যে আমি যে বলতেছি যে তারা একটি আসনও পাবে না এককভাবে নির্বাচন করলে, সেটি এই ডাকসুর নির্বাচনের ফলাফল থেকে আপনারা মিলিয়ে নিতে পারবেন। এবার আসি তাহলে তাদেরকে জোটবদ্ধ হওয়া উচিত। জোটবদ্ধ কাদের সাথে হবে? দুটো অপশন, জামাত, বিএনপি। এখানে বড় ধরনের একটি ইকুয়েশন এসে দাঁড়িয়েছে, কারণ NCP র দলটিকে শুরু থেকেই রাজনৈতিক অঙ্গনে অনেকে বলতেছে এটি জামাত শিবিরেরই বি সি ডি টিম, তাদেরই আসলে একটি অংশ। যদি সেই অংশ হয়ে থাকে তাহলে তার আলোচনার কোনো স্থানই নেই যে তারা বিএনপির সাথে আসলে জোটবদ্ধ হবে, তারা জামাতের সাথেই যাবে। বাট যদি সেই গুঞ্জনটি সত্য না হয়, তারা যদি জামাতের লেসপেন্সার না হয়ে থাকে, তাহলে তারা কোন দিকে যাবে জোটবদ্ধ যদি হয়, জামাতের সাথে না বিএনপির সাথে? এখানে আমি যদি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলি, NCP কে যদি এই বাংলাদেশের রাজনীতিতে শাইন করতে হয়, একটি ভালো অবস্থানে দাঁড়াতে হয়, তাদের জামাতকে পরিহার করা উচিত। জামাতের সাথে তাদের জোট করা একেবারেই উচিত নয়। যদি তারা জামাত শিবিরের সাথে জোটবদ্ধ হয় তাহলে তাদের রাজনৈতিক কেরিয়ার এখানেই শেষ। ভাবতেছেন কেন? বলবো সে বিষয়ে। আমার মতে উচিত তাদের এই মুহূর্তে বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করা। কালের কণ্ঠে যে নিউজটি এসেছিল যে তিরিশটি আসন নিয়ে ভাগাভাগি দর কষাকষি, সেটি তিরিশ না হোক বিশ হোক যাই হোক না কেন আমার মতে, বা তিরিশ থেকে পঞ্চাশ হোক, বাড়ুক কমুক যাই হোক না কেন, আমার মতে তাদের জোটবদ্ধ হয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিএনপির সাথেই করা উচিত। তাহলে তাদের একটি গ্লোরিয়াস পলিটিক্যাল অবস্থান তৈরি হতে পারে, সম্ভাবনা আছে। আর ওই যে বললাম জামাতের সাথে যুক্ত হলে তাদের রাজনৈতিক কেরিয়ার এখানেই শেষ। কেন বলছি?
দেখুন, এই আন্দোলন যখন শুরু হয়েছিল কোটা সংস্কার আন্দোলনের নামে, তখন থেকেই কিন্তু সেই বিদয়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, তিনি কিন্তু বলতেন যে এরা সেই জামাতেরই লোক, রাজাকারের নাতিপুতি। সেই উক্তিটি ভবিষ্যতের জন্য সত্য হয়ে যাবে যদি এরা জামাতের সাথে যুক্ত হয়ে কাজ করে। জামাত একাত্তরে এই দেশের স্বাধীনতা বিরোধী শক্তি, তাদের বিরুদ্ধে যে এই অভিযোগ রয়েছে, একটা কলঙ্ক রয়েছে, সেই কলঙ্কের দাগ NCP ও বহন করতে হবে ভবিষ্যতে। এখন বলতে পারেন NCP কেন এটি বহন করবে, NCP র নেতাদের বয়স কত ইত্যাদি ইত্যাদি, সে বিষয়ে আলোচনায় যাচ্ছি না। বরং তারা জামাতের সাথে যুক্ত হলে তাদের রাজনৈতিক ক্যারিয়ার শেষ হবে। শুধু জামাত যেই কলঙ্কে কলঙ্কিত, সেই কলঙ্কের দাগ নিয়েই তাদের রাজনৈতিক কালচার শেষ হবে। কারণ বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে যা বোঝা যাচ্ছে, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, মোটামুটি ভালো একটি পোর্শনে রাখা যায় যে বিএনপি ক্ষমতায় যাচ্ছে। বিএনপি যদি ক্ষমতায় যায় জামাতের এগেনস্টে, আর সেই জামাতের সাথে যদি যুক্ত থাকে NCP, তাহলে আগামী পাঁচ বছর যদি বিএনপি ক্ষমতায় থাকে, সেই পাঁচ বছর NCP জামাতের পাশাপাশি ভালোভাবেই নিষ্পেষিত হবে। আপনি যদিও বলেন যে NCP র তো বড় একটি অবদান আছে এই অভ্যুত্থানে, সরকার হটানোর ক্ষেত্রে সবচেয়ে বড় স্টেক হোল্ডারে তারা, বিএনপি তাদের উপরে কি আসলে ওই ধরনের একপেশি করে দিতে পারবে যদি বিএনপি ক্ষমতায় আসে? পারবে। কারণ এই যে জামাত, এই জামাতের সাথে কিন্তু বিএনপির দহরম মহরম সম্পর্ক ভালোই ছিল, কিন্তু এখন দেখুন দা কুমড়োর সম্পর্ক বিরাজ করছে, কেউ কারো ছায়াও পাড়াতে চায় না। তো এত ভালো সম্পর্ক থেকে যেহেতু এই সম্পর্ক তৈরি হয়েছে, সেই জামাতের সাথে যদি NCP যুক্ত হয় আর বিএনপি যদি আগামী টার্ম ক্ষমতায় আসে, তাহলে এখান থেকেই জামাতের পাশাপাশি NCP ও নিষ্পেষিত হওয়া শুরু হবে। আর এরপরে আওয়ামীলীগ বাংলাদেশের অস্তিত্বের সাথে জড়িত। আওয়ামীলীগ আপনার শুনতে ভালো লাগুক আর খারাপ লাগুক, টুডে আর টুমোরো বাংলাদেশে কামব্যাক করবেই। এবং সেই কামব্যাক করা যদি বিএনপি আগামী টাইম ক্ষমতায় আসে, যদি ধরেও নেই তারা পাঁচ বছরই ক্ষমতা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে, তারপরে যে নির্বাচন হবে সেই নির্বাচনেও কামব্যাক করতে পারে, বলা যায় না, ভালো একটা অবস্থান নিয়ে কামব্যাক করতে পারে। তাহলে NCP জামাত কোণঠাসা হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন ইকুয়েশনটা, মিলিয়ে নিয়েন ভবিষ্যতে আমার আমার এই ব্যক্তিগত মতামতের সাথে। এবার আসি, যদি তারা বিএনপির সাথে যুক্ত হয় তাহলে তাদের ভবিষ্যৎটা কি, গ্লোরিয়াস কিভাবে হবে? দেখুন, বিএনপির সাথে তিরিশটি আসনের দর কষাকষি হোক, সেটি বিশটিতে নেমে আসুক বা পঞ্চাশটিতে চলে যাক, যেটাই হোক না কেন, বিএনপি আগামী টার্ম ক্ষমতায় আসার মতো ভালো একটি সম্ভাবনা রয়েছে। বা বর্তমান ডক্টর ইউনূসের সরকার তার বডিও যেভাবে স্ট্রিক রয়েছে, যে লন্ডনে তারেক রহমানের সাথে যেই ডেট দিয়ে এসেছে সেই ডেটেই তারা নির্বাচন করবে, সেই ফেব্রুয়ারি মাসেই নির্বাচন করবে, সেখান থেকে তারা নড়চড় হতে চাচ্ছে না। তার মানে আবহাওয়া মনে হচ্ছে বিএনপি ক্ষমতায় যাবে। আর এই সময়ে যদি বিশ তিরিশটি আসন বা পঞ্চাশটি আসন নিয়ে NCP ক্ষমতায় যেতে পারে, যদি আগামী সংসদে তারা ওখানে পার্টিসিপেট করতে পারে, তাহলে এই এক চান্সেই কিন্তু NCP তাদের পলিটিক্যাল গ্রোথটা অনেকটা আপ লেভেলে নিয়ে যেতে পারবে। এরপরে ইন ফিউচারে গিয়ে জোটবদ্ধ থাকবে কি থাকবে না, নিজেরা নিজেদের অবস্থান, তখন কিন্তু NCP র একটা ভালো পরিস্থিতি তৈরি হবে, তখন তারা এককভাবেও রাজনীতি করতে পারবে। ইকুয়েশনটা মনে হয় আমি মানে বোঝাতে পেরেছি, আর মনে হয় ডিটেলস বলার দরকার হবে না। তো এই মুহূর্তে এটাই হলো আমার ব্যক্তিগত অভিমত। সো দর্শক শ্রোতা, আপনারা জানাবেন যে আপনাদের অভিমত। আরেকটি বিষয় না বললেই নয়, সেটি হলো যে এই NCP র অন্যতম এক বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারি। এই নাসিরউদ্দিন পাটোয়ারিকে মনে হয় থামানো দরকার। ইনি মানে এই বাংলাদেশের যত এই সরকার বলি, আমলা বলি, বাহিনী বলি, তাদের মাথায় কোনো ঘিলু নেই, সব ঘিলু এসে নাসিরউদ্দিন পাটোয়ারির মাথায় জমা হয়েছে। ইনি মানে ঐশ্বরিকভাবে মানে পর্যাপ্ত লেভেলের ঘিলু নিয়ে তারপরে এখানে জন্মগ্রহণ করেছে। সেনাবাহিনীর মাথায় ঘিলু নেই, ডিজিএফআই গোয়েন্দা সংস্থা কারো মাথায় ঘিলু নেই, সব ঘিলু এখন তার মাথায়। সেনাবাহিনীকে, গোয়েন্দা সংস্থাকে, রাষ্ট্রের এই অন্যতম বাহিনীদেরকে টার্গেট করে তিনি যে ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ করতেছে বা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে যেভাবে হিংসাত্মক আচরণ করতেছে, যে ধরনের চ্যালেঞ্জ তাদেরকে ছুড়ে দিচ্ছে, এটি কোনো সুষ্ঠু রাজনীতিতে যায় না, বরং এই ধরনের অবস্থা চলতে থাকলে রাজনৈতিক পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। আর এই যে নাসিরউদ্দিন পাটোয়ারির যদি ওই কথাটি দেখি যে সেনাবাহিনীকে বলেছিল তাদের মাথায় ঘিলু নেই, যদি তার আলোচনা সত্য ধরে নেই, তাহলে আমিও বলবো যে হ্যাঁ, তার মাথায় আসলেই মানে সেনাবাহিনীর মাথায় আসলেই ঘিলু নেই। সেনাবাহিনীর মাথায় যদি ঘিলু থাকতো তাহলে এই নাসিরউদ্দিন পাটোয়ারিদেরকে, এই হাসনাত আবদুল্লাহ সারজিসদেরকে গোপালগঞ্জ থেকে সেনাবাহিনীর বাংকারে করে বাঁচিয়ে নিয়ে আসতো না। ওখানে ওদের ডেড মানে ওদের বডি পড়তো, ডেড বডি হয়ে ফিরে আসতো, তাহলে মনে হয় সেনাবাহিনী যে মাথায় ঘিলু আছে সেটি প্রমাণ দিতে পারতো। আর হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে বলছি, ভাই, ঘাড়ের রগ শক্ত করে মাথায় রক্ত উঠিয়ে যে স্লোগান দিচ্ছেন না যে আসন ভাগাভাগি করার জন্য আমরা আসিনি, কেউ কিনতে পারবে না আমাদের, ভাই রাজনীতি এটা দিয়ে হয় না, রাজনীতি মাথা দিয়ে খেলতে হয়। আপনি আসন ভাগাভাগি করবেন না, কি করবেন? এককভাবে নির্বাচন করবেন, একটা আসনও পাবেন। দেখি আগামী ডাকসুর নির্বাচনে ভিপি, জিএস, এজিএস প্রথম চার পাঁচটা পদের মধ্যে একটা পদও আপনারা নিয়ে আসতে পারেন কিনা, তাহলেই বুঝতে পারবো যে আপনাদের কোন লেভেলে জনপ্রিয়তা রয়েছে। একটা আসনও পাবেন না এককভাবে নির্বাচন করলে। আসন ভাগাভাগি করেই কোনো না কোনো দলে যুক্ত হতে হবে। জামাতে যুক্ত হলে রাজনৈতিক ক্যারিয়ার এখানেই শেষ, বিএনপির সাথে যুক্ত হলে আপনাদের একটা গ্লোরিয়াস ফিউচার সামনে রয়েছে। দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।